জানতে চাচ্ছিলাম যে আপনাদের কোনো ঝাই ঝামেলা হয়েছিল কিনা।
অনেকের সাথে অনেকের ব্যক্তিগত সমস্যা আছে। তো ব্যক্তিগত সমস্যা ধরেন সে আওয়ামী লীগের হয়তো কর্মী বা ছাত্রলীগের কর্মী বা
এইটাও এই মাঝখান হচ্ছে।
হুম হুম।
অন্য সম্প্রদায়ের তারা আগে বাধা দিছে, কেউ গেটে বাড়ি দিতে থেকে, এই সহযোগিতা তারা করছে।
আচ্ছা আচ্ছা।
না, মুসলিমরাই তো, তাই না?
মানে মুসলিমরা আর কি।
হ্যাঁ,
ভিতরে আসা যাবো না?
আসতে পারি
দাদা ভালো আছেন? নাম কি আপনার?
যুবরাজ।
যুবরাজ। আসেন এদিকে আসেন। শ্রী শ্রী কালী মন্দির। আমাদের চাঁদপুরের কোনো মন্দিরে আমি কখনো দেখি নাই, এখনো পর্যন্ত শুনি নাই কোনো ঝাই ঝামেলা হয়েছে। তো তারপরেও আমি ওনাদেরকে জিজ্ঞাসা করতে আসছিলাম। দাদা কেমন আছেন?
ভালো হয়। প্রবীর পোদ্দার
আচ্ছা, এখানে দায়িত্বরত আছেন নাকি?
কমিটিতে আছে।
আচ্ছা, মানে জানতে চাচ্ছিলাম যে আপনাদের কোনো ঝাই ঝামেলা হয়েছিল কিনা।
না, আমাদের কোনো ঝামেলা মন্দিরে হয় না। রাস্তায় দু একটা গেটে বাড়ি দিয়েছে, এটা কোনো ঝামেলার মধ্যে আমরা পড়ে
রাস্তায় আন্দোলন করানোর সময় দু একটা গেটে বাড়ি দিছে, এমনিতে মন্দিরে কোনো ধরনের
মন্দিরে কোনো না, আমরা আমরা আক্রান্ত এরকম হয় গেটে হয়নি, সেটা আমরা বলতে যাবো
হয়নি। আচ্ছা,
না, এই জন্যই আসলে খোঁজ খবর নেওয়ার জন্য আর কি আসা, যে
না। ঠিক আছে, এটাই সত্য যে আমাদের
না এমনিতে
আসলে সব ঠিকঠাক আছে কিনা।
ওই রাস্তাতে আমরা অনেক সময় অনেকের বাড়ি দেয়, ওই সময় তো দিতেই পারে, দু একটা বাড়ি দিছে।
ওইটা যাওয়ার সময় রাস্তাটা ইয়ে টিয়ে হয়েছে, ওইটা আর কি।
আবার এখানকার যারা আছে অন্য সম্প্রদায়ের, তারা আগে বাধা দিছে, কেউ গেটে বাড়ি দিতে থেকে, এই সহযোগিতা তারা করছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
মানে মুসলিমরা আর কি।
মুসলিমরাই তো, তাই না?
হ্যাঁ,
প্রোটেকশন আছে।
এমনিতে আপনারা কোনো ভয় পান কিনা যে আক্রমণ হইতে পারে বা কিছু এরকম?
অবশ্যই যে এই সৌদা এরকম তো স্বাভাবিক, সারা বাংলাদেশ মানুষ একটু আতঙ্কে আছে, এই হিসাবে আমরা তো আতঙ্কে আছি।
আমি
না, এটা এটা কিন্তু আসলে একটা গুজবই বলা যায়, যে দেখা গেছে যে সবাই একটা জিনিস বলে যে কেউ আক্রমণ করেন না, এই করেন না, সেই করেন না, কিন্তু আসলে কিন্তু আক্রমণ কিন্তু কেউ কোথাও করতেছে বলে লিগেল ডকুমেন্ট দেখাইতে পারে না।
সেটা ওই যে এখন দেন
লিগেল ডকুমেন্টটা কিন্তু এই জন্য দেখার জন্য আসছি আমরা, যে আসলেই কি জিনিসটা কি এইটাই সব জায়গায় কিন্তু রিয়েল সিনারিও এটাই, কিন্তু মানুষজন ফেসবুকে লেখালেখি করে সে আক্রমণ হয়েছে, সে আক্রমণ হয়েছে, কিন্তু আসলে কিন্তু এরকম না।
না, আমরা আক্রান্ত হই না, আমরা একটা কথা বলি,
আমাদের চাঁদপুরে কিন্তু এই ধরনের কোনো ঘটনা আমরা
না, আমরা আমি আমরা
আমগো এখানে মোটামুটি আমগো আশেপাশে লোক ম্যানশনের ইয়ে টিয়ে আছে, এরা আমার সবাই, আমাদের মন্দিরে কিছু হয় না।
সবাই সহযোগিতা
তো ছাত্রদেরকে কি মানে বিশ্বাস করতে পারতেছেন?
হ্যাঁ, কেন পারবো না? ছাত্রদের বিশ্বাস কেন আমরা করবো না? আমার সন্তানরা তো ছাত্র আছে, ছাত্রী আছে, তাই এই হিসাবে তো ছাত্র আমরা অবিশ্বাস করবো কেন?
এটাই। হ্যাঁ হ্যাঁ, সেটাই, সেজন্য।
কিন্তু ওদের ঘাড়ে যদি কেউ ভর করে অন্য কিছু করে তাহলে এটা দুর্নাম হয়ে যায়।
হুম হুম।
এটা যাতে না হয় সেটার জন্য ছাত্ররা সজাগ থাকতে হবে।
রাইট রাইট
ঠিক আছে। আচ্ছা,
ছাত্রদের প্রতি হান্ড্রেড পার্সেন্ট ফেইথ আমাদের আছে, কিন্তু এইটা ছাত্রদের হাতে কতক্ষণ থাকে সেটি আমাদের দেখার বিষয়।
বুঝতে পেরেছি।
যে দেখা গেছে যে অনেকের সাথে অনেকের ব্যক্তিগত সমস্যা আছে। তো ব্যক্তিগত সমস্যা ধরেন সে আওয়ামী লীগের হয়তো কর্মী বা ছাত্রলীগের কর্মী, বা সে কোনোভাবে হয়তো আক্রান্ত হইতে পারে অন্য কোনো ভিন্ন মারফতে, কিন্তু সেই জিনিসটা হয়তো কোনোভাবে প্রচার করা হয়েছে বা হইতে পারে যে এটা সংখ্যালঘুদের উপরে এটা আক্রমণ, কিন্তু বিষয়টা কিন্তু আসলে এমন না।
এইটাও এই মাঝখান হচ্ছে।
সেটা ব্যক্তিগত সমস্যা থাকতে পারে কারণ সেটা তাদের ব্যক্তিগত হিসাব, কিন্তু এটাতে কিন্তু ফায়দা লোটার জন্য
থাকতেই পারে, যে যে করে না না যে সে যে রাজনীতি করছে, যে কর্ম করছে, সে সে মুখ করতে হবে।
হ্যাঁ,
আপনি রাজনীতি করছেন, আপনি সবাই মিশা চলছেন, আপনাকে ভুল ঠিক করতে হবে।
কোনো সমস্যা নাই, রাইট।
আমি আজ এক হ্যাডাম দেখাইছি ক্ষমতায়, আমার লগে আবার আপনার সুযোগ পেয়েছেন হ্যাডাম দেয়, এটাই স্বাভাবিক।
ছাত্র করা হাজারবার সেলুট, ছাত্রর উদ্দেশ্য ঠিক, কিন্তু ছাত্র করে কাজে লাগে যে লুটপাট, এটা কি ছাত্র একটা ছাত্র গিয়ে করছে? আপনি বলেন সত্যি করে।
না না,
না,
তাইলে তাহলে তো এই পুরো জিনিসটাই ম্লান হয়ে গেল, আপনার এই আন্দোলনটা শেষ।
ও জেল কাটছে, ওকে করছে এক জায়গায় একটা ইট ধরছে, কারণ একটা পয়সা ধরছে, কিন্তু বদনাম তো আইতেছে দিকে করতেছে, থানাটি লুট করছে, অস্ত্র নিছে, ডাকাতি করতেছে, ঢাকার সাথে ডাকাতি করতে যাইতেছে,
রাইট। হ্যাঁ, আমরা আমরা এই জিনিসটা আসলে কখনোই চাই না।
ছাত্রদের রাজনীতিতে জেলখানা ভাঙে, জেলখানার আসামি লুট হয়, আপনি বলেন
ছাত্ররা করতেছে।
না না না, এটা এটা তো এটা তো হয় না।
কোনো একটা ছাত্রকে আসামি বাউন্ডারিতে একটা বাড়ি দিব?
না না না,
বাস,
সেটাই।
সেটা তো
এইটা নিয়ে আর দ্বিতীয়।
ঠিক আছে, ভালো থাকবেন।
ঠিক আছে।
আচ্ছা ভাইয়া, অনেক কথা কয়ে লেছি,
না না না, কোনো সমস্যা নাই, ভালো থাকবেন।
মানে কথা উঠলে আসলে আয়া পড়ে, কিন্তু বলার নাই।
আচ্ছা, আসি।
আচ্ছা, thank you.